গতকালই বিহারের ভোট শেষ হয়েছে, আর ভোট শেষ হতেই সামনে এসেছে এক্সিট পোলের পর এক্সিট পোল, যেখানে দেখা যাচ্ছে বিজেপির নেতৃত্বাধীন NDA একেবারেই রীতিমতো পিছিয়ে রয়েছে, আর উল্টো দিকে RJD কংগ্রেসের মহাগঠবন্ধন এগিয়ে রয়েছে স্পষ্ট ব্যবধানে। কে বলছে NDA পাবে মাত্র 55 থেকে 100 আসন, আর মহাগঠবন্ধন ছুঁয়ে ফেলতে পারে 130 থেকে 180টি পর্যন্ত। অর্থাৎ বিহারের মাটিতে নরেন্দ্র মোদীর ম্যাজিক রীতিমতো ব্যর্থ। কিন্তু এই ফলাফল কি শুধু ভোটের প্রতিফলন, নাকি এর ভেতরে আছে এক অন্য গল্প? দিল্লি বিস্ফোরণ, নিরাপত্তার ব্যর্থতা, মুসলিম বিরোধী প্রচার আর ভোটের আগে আতঙ্ক তৈরির রাজনীতি, এ নিয়ে আজ ভোটের নকশা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভোটের নকশা। বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন তথ্য দিলেও সবচেয়ে বড় মিডিয়া হাউসগুলি একমত হয়েছে যে বিহারে NDA পিছিয়ে এবং মহাগঠবন্ধন এগিয়ে। জার্নো মিরার বলছে NDA 100 থেকে 110টি আসন পেতে পারে, আর মহাগঠবন্ধন 130 থেকে 140টি আসন পেতে পারে, অন্যরা 0 থেকে 7টি আসন পেতে পারে। আর ইন্ডিয়া টিভির 2 ডেজ চাণক্য বলছে আরও স্পষ্ট, NDA 55টি আসন পেতে পারে, আরজেডি প্লাস কংগ্রেস এবং মহাগঠবন্ধন 180টি আসন পেতে পারে, আর অন্যান্যরা পেতে পারে 8টি আসন। হ্যাঁ, এত বড় ব্যবধান, অর্থাৎ জনগণ মোদি এবং নীতিশ যুগলের প্রতি আস্থা হারাচ্ছে। দিল্লি বিস্ফোরণ, ভোটের আগের রাজনীতি। ভোটের আগের দিন দিল্লির লালকেল্লা মেট্রো সংলগ্ন এলাকায় বিস্ফোরণ ঘটে, দেশ জুড়ে চাঞ্চল্য। অথচ ঘটনাস্থল ভারতের রাজধানী, যেখানে প্রতিটি ইঞ্চিতে নিরাপত্তার ব্যবস্থা, তবুও বিস্ফোরণ। এটা কাকতালীয় নাকি পরিকল্পিত? আইনজীবী ফেরদাউস শামীম প্রশ্ন তুলেছেন, বিহারের শেষ দফার ভোটের আগের দিনই কেন এই বিস্ফোরণ? এটা কি ভোটে প্রভাব ফেলার জন্য করা হয়নি? তিনি প্রশ্ন তুলেছেন। বহু বিশ্লেষকও বলেছেন, এই বিস্ফোরণ দিয়ে বিজেপি চেষ্টা করছে ভয় তৈরি করতে, মুসলিমদের বিরুদ্ধে আবার সেই পুরানো টেরর ন্যারেটিভ গড়ে তুলতে, যা তাদের ভোট বক্সে যাতে প্রভাব ফেলতে পারে। কিন্তু ভোটের আগে যা চেষ্টা করুক না কেন, এক্সিট পোল বলছে তাদের সেই প্রভাব কাজে লাগেনি। Amit Shah ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশ্নে বিস্ফোরণের পরও স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কোনো তৎক্ষণাৎ দায় স্বীকার করেননি। কিন্তু সাংবাদিক সুমন ভট্টাচার্য সরাসরি বলেছেন, দিল্লির মতো সুরক্ষিত শহরে যদি বিস্ফোরণ হয় তার দায় Amit Shah এরই। তিনি আরও বলেছেন, যে সরকার নোটবন্দির সময় বলেছিলেন নোটবন্দির পর সন্ত্রাসবাদ শেষ হবে, সেই সরকারের আমলেই রাজধানীতে বোমা ফাটছে। এটা ব্যর্থতা নয়, এটা আসলেই মানুষের সঙ্গে প্রতারণা। আর ঠিক সেই সময় যেদিন ঘটনা ঘটছে তারপরের দিন বিদেশ সফরে আমাদের প্রধানমন্ত্রী। এই ঘটনার ঠিক পরের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ সফরে যাচ্ছেন। দেশে যখন আতঙ্ক তখন তিনি দেশের বাইরে। এটাই কি দায়িত্বশীল নেতৃত্বের চেহারা? বিরোধীরা বলছেন দেশে বিপর্যয় আর প্রধানমন্ত্রী পালিয়ে বেড়াচ্ছেন। এই নীরবতা কি অপরাধ ঢাকতে? এই নীরবতা কি তাদের ব্যর্থতা ঢাকতে? বিরোধীদের প্রতিক্রিয়া। সিপিআইএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, দিল্লি বিস্ফোরণ শুধুমাত্র নিরাপত্তা ব্যর্থতা নয়, এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। আর কংগ্রেস নেতা রণদীপ সুরজেওয়ালা বলেছেন, বিহারে পরাজয়ের আশঙ্কা থেকে মন ঘোরাতে বিজেপি ভয় দেখানোর রাজনীতি করছে। ওদিকে আরজেডি শিবির বলছে, জনগণ এবার চাকরিহীনতা, মূল্যবৃদ্ধি, দারিদ্র এসবের জবাব ভোটে দিয়েছে। ভয়ের রাজনীতি এবার আর চলবে না। আর সেটাই এক্সিট পোলের রিপোর্ট তাই বলছে। বিজেপির পুরানো যে খেলা, মুসলিমদের দোষারোপ। দিল্লি বিস্ফোরণের পর থেকেই কিছু মিডিয়া হাউসের টোন লক্ষ্য করুন, তারা কিন্তু বারবার বলছে জঙ্গি সংযোগ, সন্দেহভাজন মুসলিম যুবক, আইএসআই যোগ। এ যেন বিজেপির সেই পুরানো রাজনীতি, যে কোনো বিপর্যয়ে মুসলমানদেরকে দোষী বানাও আর ভোটের ময়দানে ভয় ছড়াও। কিন্তু এখন এবার মানুষ প্রশ্ন করছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে নোটবন্দি করলে আজও বোমা কেন ফাটছে? আইবি, র, এনএসএ এরা কি করছিল? দেশের রাজধানীতে যদি নিরাপত্তা ভাঙে তাহলে গ্রামের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
বিহারের এই এক্সিট পোল শুধু একটা রাজ্যের ফল নয়, এটা মোদির ন্যারেটিভের পতনের প্রতীক, যেখানে মানুষ বলছে আজ ভয় চাই না, আজ আমরা চাকরি চাই, আমরা ঘৃণা চাই না, আমরা আমাদের ভবিষ্যৎ চাই। বিহারের মাটি থেকে নতুন বার্তা উঠছে, ভোটে হারুক বা জিতুক, ঘৃণার রাজনীতি এবার শেষ হওয়া দরকার। এই ভোট শুধু বিহারের নয়, এই ভোট ভারতের আত্মার, যেখানে মানুষ বলছে আমরা সত্যের পাশে, আমরা হক কথার পাশে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।